যুবক ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে জাহেলি ইগো কমান। জাহেলি ইগো বুঝেন? আজকাল ইগো হয়ে গিয়েছে এমন, হালাল পেশা, হালাল ইনকাম, তবুও ছেলেরা জড়াতে চায় না। কেন? হুজুর এই চাকরি করলে বা এই পেশায় গেলে আমার ইজ্জত থাকবে না, আমি এত পড়ালেখা করেছি, এখন এটা আসলে আমার সাথে যায় না, এটা হলো ওই গরিবের ছেলেরা, মূর্খ সূর্খ লোকেরা করবে। আমাকে বলেন, নবীদের চাইতে পৃথিবীর বুকে দামি কোনো মানুষ কোনোদিন এসেছে অথবা আগামীতে আসবে? পৃথিবীর বুকে সকল নবী যদি ছাগল চড়াতে পারেন, এমনকি আমার রসুল পয়সার বিনিময়ে, মানে নিজের ছাগল নিজে চড়িয়েছেন তা না, পয়সার বিনিময়ে যদি রাখালগিরি করতে পারেন, আরে আমি সেই নবীর চাইতে কি বড় হয়ে গিয়েছি নাকি যে হালাল পেশা আমার কাছে তুচ্ছ মনে হয়? আজকে বাংলাদেশে যে বেকার সমস্যা মহামারীর রূপ ধারণ করেছে, এর পেছনে একটা কারণ এই অহংকার, এই ইগো, এই সমস্ত নিকৃষ্ট জাহেলিয়াত। তারা মনে করে যে হারাম, আর একটা পেশা যদি হারাম হয় কিন্তু এর মধ্যে সমাজের চোখে যদি ইজ্জত থাকে আমাকে ওটাই করতে হবে, আর একটা পেশা যদি হালাল হয় তো সমাজের চোখে বেশি দামি না হয়, আমারে ওটা থেকে বিরত থাকতে হবে। প্রচুর পরিমাণ মানুষ দেখবেন ঘুষ দিয়ে সুদের সঙ্গে জড়িয়ে বিভিন্নভাবে হারাম ইনকামে জড়িয়ে যাচ্ছে। যারা হারাম ইনকামে জড়াচ্ছে এদের বড় একটা অংশ এমন, তারা চাইলে ভিন্ন কোনো উপায়ে হালাল উপার্জন করতে পারত, টাকা হয়তো এর চাইতেও বেশি কামাতে পারত, কিন্তু ওটাকে তাদের কাছে মানহানিকর মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক যুবক তরুণ আছে যারা দেখা যায় যে এই সমস্ত ইগোটিগো বাদ দিয়ে হালাল যে কোনো পেশায় জড়িয়ে যাচ্ছে। বিসিএস ক্যাডার গিয়ে রিক্সা চালাচ্ছে, শরবত বানাচ্ছে, এদেরকে হাজারবার সালাম জানাতে হয় যে আল্লাহ তাআলা তোমাদেরকে নবীওয়ালা একটা সিফাত দান করেছে। আরে বরত্ব কিসের আবার, অহংকার কিসের আবার? আল্লাহ তাআলা যখন দেখছেন পৃথিবীর সবকিছু, সে রবের নজরের সামনে বান্দা আবার অহংকার করে কিভাবে? অহংকার তো রবের চাদর, এই চাদর নিয়ে যে টানা হেঁচড়া করে রব তাকে ধরে ফেলে দেয় জাহান্নামের মাঝে। তো মাথায় রাখবেন, হারাম পেশা সমাজের চোখে যত দামি হোক এটা করব না, আর হালাল পেশা সমাজের চোখে যত ছোট হোক এটা ছাড়বো না। এই সমস্ত সমাজ দিয়ে কি হবে? এই সমাজকে কিয়ামতের দিন আমার পাশে দাঁড়াবে? এই সমাজকে আমার কবরে আলো জ্বালাবে? তো সমাজকে খুশি করতে গিয়ে আল্লাহকে নারাজ করলে কিয়ামতের দিন আমার আপনার উপায় কি হবে? সুতরাং এগুলো ছাড়তে হবে, এগুলো দিয়ে হবে না। আজকাল অনেক ক্ষেত্রে দেখবেন, মনে করেন যারা রিক্সা চালায় তাদের ইনকাম কি খারাপ নাকি রে ভাই? আসলেই খারাপ না। মনে করেন বাংলাদেশে যত মসজিদ আছে বা মাদ্রাসা আছে, অধিকাংশ মসজিদ মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, খাদেম বা মাদ্রাসা শিক্ষকদের চাইতে অধিকাংশ রিক্সাওয়ালার কামাই বেশি আছে, বিশেষ করে শহর এলাকাগুলোতে।
রিক্সাওয়ালার মাসিক ইনকাম পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ, তিরিশ হাজার পর্যন্ত আছে। অথচ এখনো পর্যন্ত বাংলাদেশে অনেক ইমাম মুয়াজ্জিনের বেতন আট হাজার, দশ হাজার। কত দলিল লাগবে, কত প্রমাণ লাগবে আপনার? আট হাজার, দশ হাজার বহুত আছে, বহুত, অভাব নাই। এমনকি দুই হাজার, চার হাজার আছে। আরে আমাদের সিলেটে এমন এক মাদ্রাসা আছে যেখানে শিক্ষকের বেতনে আধুনিক যুগেও সতেরোশো টাকা থেকে শুরু করে সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে থেমে আছে। শাইখুল হাদিসের বেতনই প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজারের মতো, আর সাধারণ শিক্ষকের বেতন এই দুই হাজার চব্বিশের কথা বলছি সতেরোশো টাকা, ছয় মাস বাকি আছে। তাও যেন তেন মাদ্রাসা না, নাম বললে এখানেও হয়তো অনেকে চিনতে পারেন। তো এই হলো হালত। তাহলে দেখা যাচ্ছে রিক্সাওয়ালার ইনকাম যদি বেশি থাকে তাহলে রিক্সা চালানোর মধ্যেই খারাপ কি আছে? উপরন্তু এর দ্বারা শরীরে যে ব্যায়াম হয়, রিক্সাওয়ালাদের শরীর যেভাবে ফিট থাকে, ওদের শরীরে ফ্যাট আছে না, চর্বি আছে নাকি? হ্যাঁ, এখন আবার ওই ব্রয়লার মুরগি টাইপের রিক্সা একগুলো বের হয়েছে, মানে প্যাডেল ম্যাডেল মারা লাগে না, খালি ধইরা বসে থাকে আর রকেটের গতিতে যেতে থাকে। এমন যাওয়া যায়, মাঝে মধ্যে আমাদের গাড়িরও সামনে পেছন দিয়ে মেরে দেয়, কারণ টান যে হারে দেয় ওই হারে আর কন্ট্রোল করতে পারে না। এগুলোতে শরীরের তেমন ফায়দা হয় না, উল্টো ক্ষতি হয়। তবে প্যাডেল মেরে মেরে যারা করে, এক একজনের হাত দেখবেন, পা দেখবেন। মাঝে মধ্যে ঢাকা শহরে যেহেতু পড়ালেখা করেছি, এমন দৃশ্য দেখা যায় যে বড়লোক আর গরিবে মারপিট লেগেছে, মানে রিক্সাওয়ালার সঙ্গে পাঁচ টাকা দশ টাকা নিয়ে একেবারে সেই ঝগড়াঝাটি লেগে গেছে। তো বেশি বাড়াবাড়ি করেছে, রিক্সাওয়ালা যখন একটা বসিয়ে দিয়েছে সব বড়লোকগিরি এমনি শেষ হয়ে গেছে। ও এবার বুঝেছে রিক্সাওয়ালা কি মাল রে ভাই, এ আর একটা খাওয়ার মতো শক্তিই তোর নাই। তাহলে সুতরাং এই ফেতনায় মাল সম্পদের ফেতনার ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহর রাসূল আমাদের ব্যাপারে যেই ভয় করে গিয়েছেন, এই ভয়ের ব্যাপারে প্রত্যেককে সচেতন হতে হবে। জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। সূরাতুল মুলক আয়াত নম্বর দুই, কোরআনে আল্লাহ জানিয়ে দিচ্ছেন তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন আমলের বিচারে তোমাদের মধ্যে কে সর্বোত্তম। হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তো যেহেতু রব্বুল আলামিন জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, সুতরাং বুঝ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত পুরো সময়টাই কাটবে পরীক্ষার মাঝে। এক এক সময় পরীক্ষা চলবে এক এক রকম করে, এটাই স্বাভাবিক। না, ফিতনা মানে পরীক্ষা। কোরআন জানাচ্ছে ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা, আমি আল্লাহ তোমাদেরকে কখনো মন্দ দিয়ে পরীক্ষা করি, কখনো ভালো দিয়ে পরীক্ষা করি। যেমন রব্বুল আলামিন বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের মালও ফিতনা, তোমাদের সন্তানও ফিতনা। তো মাল আর সন্তান ফিতনা হওয়ার মানে কি? আমি যদি ফিতনা বলতে বুঝি, ফিতনা হলো খারাপ জিনিস, ফিতনা হলো পচা জিনিস, ফিতনা মানে হলো এটাকে দূরে সরিয়ে দিতে হবে। তাহলে তো আজকে এই মাহফিল থেকে বাড়িতে গিয়ে বাচ্চা কাচ্চা যা আছে কান ধরে ঠাস ঠাস করে মারতে মারতে জঙ্গলে ফেলে দিয়ে আসবেন যে কোরআন বলেছে তোরা ফিতনা, হুজুর আজকে বয়ান শুনিয়েছে তোরা ফিতনা। তো ফিতনা তো আমার ঘরে রাখা যাবে না, যেভাবে ঘরে টিভি রাখি না, যেভাবে ঘরে আমরা বাজে জিনিস রাখি না, আমরা গান বাজনার বাদ্যযন্ত্র ইত্যাদি রাখি না, একইভাবে তোদের মতো বাচ্চা আর মালসামানা কিছুই রাখবো না। এভাবে যদি বাচ্চা সব বাইরে বের করে দেয় আর মালসামানা সব মাঠে গিয়ে ফেলে দিয়ে আসে, দেশের অবস্থায় কি হবে, জনগণের অবস্থায় কি হবে? তো ফেতনা মানে পরীক্ষা। পরীক্ষা কখনো ভালো জিনিস দ্বারাও হতে পারে, পরীক্ষা মন্দ জিনিসের দ্বারাও হতে পারে। তো আজকে মৌলিকভাবে আমরা তিনটা ফেতনা নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের এই যুবক ভাইদের জন্য অতি বেশি জরুরি এবং যে তিন ফেতনা থেকে বাঁচা করলে আমি ব্যক্তিগতভাবে আশা রাখি কোরআন এবং সুন্নাহর আলোকে রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার সকল ফেতনা থেকে বাঁচার পথে সহজ করে দেবেন। প্রথমে শিরোনাম তিনটা বলে নেই, এরপর অল্প অল্প করে সবগুলো সম্পর্কে মৌলিক কিছু ধারণা দিই। এক নম্বর ফিতনা হলো ফিতনাতুন নিসা বা নারীর ফিতনা। দুই নম্বর ফিতনা হলো ফিতনাতুল মাল বা সম্পদের ফিতনা। তিন নম্বর ফিতনা হলো ফিতনাতুল জাহ বা প্রভাব প্রতিপত্তি খ্যাতি প্রসিদ্ধি সেলিব্রিটিজমের ফিতনা। তো এই তিন রকম ফিতনাই এমন ফিতনা যে ফিতনাগুলোতে অধিকাংশ যুবক যুবতীরা লিপ্ত থাকে এবং যেগুলো থেকে যদি বাঁচতে পারে আশা করা যায় দুনিয়ার সমস্ত ফিতনা থেকে বাঁচেই তাদের জন্য সহজ হবে। যেমন মালের ফিতনা। মালের ফিতনা মানে কি? রব্বুল আলামিন কাউকে দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। যে দরিদ্র সেও রবের পরীক্ষার মধ্যে আছে, যে ধনী সেও রবের পরীক্ষার মধ্যে আছে। আল্লাহ একজনের থেকে শুকরিয়ার পরীক্ষা নিচ্ছেন, আর একজনের থেকে সবরের পরীক্ষা নিচ্ছেন। তবে আখিরাতের বিবেচনায় দেখলে যে ধনী ব্যক্তি সে তুলনামূলক অধিক ঝুঁকিতে আছে, অধিক রিস্কে আছে, ওই ব্যক্তির তুলনায় দুনিয়ার মধ্যে যে দরিদ্র অবস্থায় জীবনযাপন করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দারিদ্র চেয়ে নিয়েছিলেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। হে আল্লাহ, মিসকিন হিসাবে বাঁচান, মিসকিন হিসাবে মরণ দেন, কিয়ামতের দিন মিসকিনদের দলে আমার হাসর করান। যার কারণ নবীর কাছে মাল আসতে কম আসে নাই, একদিকে এসেছে আর একদিকে বের করে দিয়েছেন। এটা ব্যাপকভাবে দান সদকা করে শেষ করে দিয়েছেন। কেন? যাতে করে ফিতনা তার কাছে না থাকে, এটা আলাদা চিন্তা এবং টেনশনের বিষয়ে পরিণত না হয়, যাতে করে এই মাল রব্বুল আলামিন থেকে দূরে সরিয়ে না দেয়। তাকে দূরে সরিয়ে দেবে এমন কোনো ঝুঁকি নাই, কিন্তু উম্মতের সামনেও এক শিক্ষা রেখে দিতে চাচ্ছেন যাতে করে উম্মত ভুলেও এই ফিতনায় পা না বাড়ায়। আল্লাহ রসুল নিজে বলেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ বলছি, মাল ফাখরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের বা অভাবের ভয় করি না, অভাব নিয়ে আমার চিন্তা কাজ করে না। ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, উম্মত আমার বড় চিন্তা বড় ভয় যে তোমাদের সামনে দুনিয়ার প্রাচুর্য খুলে দেওয়া হবে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, এই দুনিয়া পেয়ে দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা মেতে উঠবে। ফাতুহলিকাকুম কামা আহলাকাতহুম, এরপরে দুনিয়ায় তোমাদেরকে বরবাদ করবে যেভাবে তোমাদের পূর্ববর্তীদেরকে বরবাদ করেছিল। এমনকি কোরআনে একটা সূরাই আছে এই প্রেক্ষাপটে, হয়তো আমার ধারণা এই এলাকার অনেকের মুখস্থ আছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুম মানে তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে, আর তাকাসুর মানে আধিক্যের প্রতিযোগিতা, অধিক বানানোর প্রতিযোগিতা। হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতায় পড়ে তোমরা এক পর্যায়ে কবরস্থানে গিয়ে পৌঁছে গিয়েছো, তবু উদাসীনতা থেকে আর বের হতে পারো নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদমের বেটার পেট ভরতে পারে একমাত্র কবরের মাটি। লা ইয়ামলাউ জাওফাবনি আদম ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া কোনো কিছুই তার পেট ভরে না। যত পায় তত চায়, যত পায় তত চায়। এমনকি বয়স যদি বেশি হয়ে যায় তবুও এই ফিতনা কমে না। আল্লাহ রসুল বলেন, ইয়াশিবু ইবনু আদম, আদমের সন্তান বুড়া হয়, ওয়া তাশাব্বু ফিহি খাসলাতান, আর তার মধ্যে দুইটা খাসলত, দুইটা স্বভাব জুয়ান হয়। ব্যক্তি বুড়া হয় কিন্তু দুইটা স্বভাব জুয়ান হয়। এক নম্বর স্বভাব আল হিরসু, লোভ, মালের লোভ হোক অন্য জিনিসের লোভ হোক, এখন সেটা মালই হোক ক্ষমতাই হোক যাই হোক, দেখবেন বয়স হলে লোভ কমে না, লোভ বাড়ে। হ্যাঁ, বিরল ব্যতিক্রম থাকতে পারে, তবে হাদিসের মধ্যে এটা সাধারণ নীতি বর্ণনা করা হচ্ছে। দুই নম্বর অতুলুল আমাল, দীর্ঘ জীবনের আশা। যৌবনকালে দেখা যাবে শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে ছুটে বেড়াতো, অথবা শাহাদাতের তামান্না না থাকলেও মৃত্যুকে মোটেও ভয় পেত না, যে কোনো সময় নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেওয়ার জন্য তৈয়ার থাকতো। দরকার ছিল বয়স বেড়েছে, হিম্মত এখন আরো বাড়বে, এমনিও বুড়া হয়েছি তো মরবো, এমনিও মরবো, অমনিও মরবো, তো মরতে যখন হবেই রবের পথে শহীদি মরণই মরি না, মরতে দেরি জান্নাতে পৌঁছতে দেরি না। রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই রব্বুল আলামিন মাফ করে আমার রূহটাকে নিয়ে ঢুকিয়ে দেবেন জান্নাতের সবুজ পাখির ভেতরে। তো দরকার ছিল তামান্না আরো বাড়বে, কিন্তু অধিকাংশের ক্ষেত্রে বাড়ে না, আরো কমে। যত বয়স বাড়তে থাকে তত ভেতরে কাপুরুষতাও বাড়তে থাকে। তো মালের ফিতনা বড় কঠিন ফিতনা। কেয়ামতের দিনেই মালদাররা গরিবদের পাঁচশো বছর পরে জান্নাতে যাবে। কেন? রব্বুল আলামিনের কি ধনীদের সঙ্গে আলাদা দুশ্মনী আছে নাকি? যেভাবে ওই বাম রাজনীতি যারা করে অনেক সময় দেখা যায় যে বাড়াবাড়ি করতে করতে এক পর্যায়ে গিয়ে ধনী শ্রেণীকেই দেখতে পারে না। সর্বহারা পার্টি করে এক সময় কত কিছু ঘটে গিয়েছে এই দেশের মধ্যে বা পৃথিবীর কত দেশে এগুলো নিয়ে কত রকম ঘটনা আছে। আর যেহেতু পৃথিবীর অধিকাংশ মানুষ গরিব, সুতরাং শ্রমিক মজদুর গরিব সবাইকে নিয়ে আন্দোলন করে বড়লোকদের বিরুদ্ধে কিছু একটা করে ফেলাও তুলনামূলক সহজ। কিন্তু রব্বুল আলামিনের কি আলাদা এরকম দুশ্মনী আছে নাকি ধনীদের উপর? না, কোনো দুশ্মনী নাই। মূল বিষয় হলো তুমি কামিয়েছো বেশি, হিসাবও তো দিতে হবে বেশি। যার নাই তার তো সেটার হিসাবও নাই, যার আছে হিসাব তো তাকেই দিতে হবে। ধরেন যারা বিয়ে করেছেন একটা, আপনারে তো রব্বুল আলামিন চার বউয়ের হিসাব জিজ্ঞাসা করবে না, কিরে কোন বউয়ের হক কেমন আদায় করেছিলি, মাসালা ঠিকঠাকভাবে মেনে চলেছিলি কি না। এখন বিয়ে আছে, বিয়ে করেছেন একটা, প্রশ্ন হবে এক বউ নিয়ে, যে বিয়ে করেছে চারটা, প্রশ্ন হবে চার বউ নিয়ে। তো যার জিনিস বেশি তার প্রশ্ন বেশি, এটাই স্বাভাবিক। মনে করেন যে হায়াত পেয়েছে লম্বা, একদিকে একদিকে তার রিস্কও বেশি আর একদিকে তার ভালো ফল করার সুযোগও বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা করেছেন ওই ব্যক্তির, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার বয়সও বেশি হয়েছে আমলও সুন্দর হয়েছে। কেন? কারণ সে আখিরাতের সফরে অনেক দূর নিজেকে এগিয়ে নিতে পেরেছে। কিন্তু যদি উল্টা হয়, বয়সও বেড়েছে, আকাম কুকামও বেড়েছে, বয়স কম থাকলে গুনাহটা আরেকটু কম থাকতো, কিন্তু হায়াতও পেয়েছে লম্বা, আকামের মাত্রাও হয়েছে বেশি, তো কিয়ামতের দিন তো তার হিসাবও দিতে হবে বেশি। এখন যে মারা গিয়েছে বারো বছরে আর যে মারা গিয়েছে ষাট বছরে, উভয়কে প্রশ্ন নিশ্চয়ই একরকম করা হবে না। বারো বছরকে বারো বছরের প্রশ্ন আর পঞ্চাশ বছরের লোককে পঞ্চাশ বছরের প্রশ্ন। তা আমার টাকা আছে মনে করেন এক হাজার, আর একজনের টাকা আছে একশো কোটি, প্রশ্ন এক হবে কিভাবে রে ভাই? আমি তো এক হাজারের হিসাব দিয়ে একেবারে জান্নাতে গিয়ে পায়ের ওপর পা তুলে নেয়ামতে ডুবে থাকবো, আর ওই একশো কোটিওয়ালা হিসাব দিতে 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 একেবারে বড় টেনশনে থাকবে। এ কারণে দেখা যাবে হিসাব দিতেও তার সময় যাবে বেশি, জান্নাতে ঢুকতেও সময় লাগবে বেশি। তো যার আছে কম তার পেরেশানিও কম। এজন্য দরিদ্র ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সহজেই পার পাবে আশা করা যায়, কারণ তার হিসাবটা সহজ হবে। যদি আবার এমন না হয় যে অনেকে আছে যে দরিদ্র হয়েছে কিন্তু এখন আমলেও আবার পিছিয়ে গিয়েছে। নামাজের কথা বলবেন, বলবে হুজুর আমি রিক্সা চালায় খাই, আমি যদি এখন মসজিদে যাই তাহলে এটা তো আলাদা একটা টেনশনের বিষয়, এগুলো বড় লোকরা করবে। এমন যদি হয় তাহলে ওই দরিদ্রের কথা আলাদা। এখানে এমন দরিদ্র আর এমন ধনী ব্যক্তির আলাপ হচ্ছে যে আমলের বিবেচনায় উভয়ই সমান, কিন্তু একজনের মাল বেশি আর একজনের মাল কম। এখন যদি এমন হয় দরিদ্র ব্যক্তি পুরাই গুনাহগার আর ধনী ব্যক্তি গোটা জীবনটা কাটিয়ে দিল নেক আমলে, নিঃসন্দেহে উভয়ের ক্ষেত্রে পরিণতি এক হবে না, বরং এখানে ধনী ব্যক্তি এগিয়ে যাবে। যেমন ওসমান রাদিয়াল্লাহু আনহু ধনী ছিলেন না গরিব ছিলেন? বিরাট বড় ধনী, নামের সঙ্গেই লেগে গেছে গানি। গানি এটা তার নাম না, গানি শব্দের অর্থই ধনী। তা আল্লাহ তাআলা তাকে ধনও দিয়েছিলেন, মনও দিয়েছিলেন। এক তাবুক যুদ্ধে এই পরিমাণ দান করেছিলেন যেটা বর্তমান জামানার হিসাবে প্রায় একশো কোটির সমান। তাহলে এক জিহাদে যদি এই পরিমাণ দান করে, বাকি সারা জীবন দান করে নাই এমন তো না। তা আল্লাহ তাআলা যদি কাউকে ধনও দেন মনও দেন, তার নিয়ে তো ঈর্ষা করা উচিত।
করা উচিত।
হাদিসের মধ্যে আছে যে দুই শ্রেণীর মানুষকে নিয়ে তোমরা ঈর্ষা করতে পারো, জায়েজ আছে তোমাদের জন্য।
হাদিসের মধ্যে আছে দুই শ্রেণীর মানুষকে নিয়ে তোমরা ঈর্ষা করতে পারো, জায়েজ আছে তোমাদের জন্য।
লা হাসাদা ফিসনাইন, এক শ্রেণীর মানুষ হলো রাজুলিন আও রাজুলুন, যেভাবেই পড়েন, আতাহুল্লাহুল হিকমা, যাকে আল্লাহ এলেম দিয়েছেন, হেকমত দিয়েছেন, সে এখন এলেমের আলোকে নিজ আমল করে, মানুষের মধ্যেও প্রচার করে এবং এলেমের আলোকেই বিচার ফয়সালা করে।
লা
আরেক শ্রেণীর মানুষ আল্লাহ যাকে মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেটাকে সে আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। এজন্য দরিদ্র সাহাবীরা নবীর কাছে এসেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরাও নামাজ পড়ি, বড় লোকরাও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, বড় লোকরাও রোজা রাখে, কিন্তু ওদের মাল আছে, দান সদকা করে ওরা জান্নাতের সফরে অনেক দূর এগিয়ে যাচ্ছে, আমরা গরিব বলে এই আমলটা থেকে বঞ্চিত হচ্ছি। আয় রাসূল, আমাদেরকেও কোনো পরামর্শ দেন, কারণ দুনিয়ার লাইনে পিছাতে রাজি আছি, জান্নাতের সফরে পিছাতে রাজি নাই। আল্লাহ রসুল তাদেরকে পরামর্শ দিলেন, তাহলে তোমরা বেশি বেশি জিকির করো, তাসবিহ করো, মানুষের সাথে উত্তম কথাবার্তা বলো, কাউকে কারোর সাথে দেখা সাক্ষাৎ হলো হাসি মুখে কথা বলো, আল্লাহ এগুলোর বিনিময়েও তোমাদের আমলের মধ্যে সদকা সওয়াব লিখে দিবেন। এমনকি নিজের স্ত্রীর পেছনে যা খরচ করেন, সন্তানের পেছনে যা খরচ করেন, খরচ করেন না এমন কেউ এখানে নাই, সবাই করেন। এটাই যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করেন, প্রতিটা পয়সা আল্লাহ কিয়ামতের দিন সদকা হিসাবে আপনার নেকের পাল্লায় মাপবেন। তাহলে নিয়তটা শুধু ঠিক করে নিতে হবে। বুখারীর প্রথম হাদিসে দেখেন না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল বিবেচ্য হবে নিয়াতের আলোকে। ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া, এক কাজে যদি অনেক ভালো নিয়ত জমা করেন, আল্লাহ সবগুলো সবই আপনাকে দিবে। কাজ করবেন একটা, যেমন বউয়ের হক আদায় করা, কিন্তু এক কাজের মধ্যে নিয়ত করবেন অনেকগুলো, আল্লাহ সবগুলো নিয়তের কারণে সবগুলো বদলা আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর ফিতনা হলো মালের ফিতনা। মাল যাদের কম আছে তাদের বড় টেনশনের দরকার নেই। দুনিয়াতে এমন লোক কমই আছে যে দরিদ্র হয়ে দরিদ্র হালতের উপর খুশি আছে। এমন লোক কম আছে, নাই আমি বলছি না, কম আছে, বেশিরভাগ এমন। হয়তো সে তকদিরের কারণে গরিব, কিন্তু মনে মনে হালতে সন্তুষ্ট না। অথচ যেই গরিবানা হালত আল্লাহ নবী আল্লাহর কাছে চেয়ে নিয়েছে, আরে সেটাতে আমি অসন্তুষ্ট হব কি কারণে? আমি তো আমার রবের গোলাম, আরে রব আমাকে যা দিবেন তাতেই আমি খুশি। রব খাওয়ালেও খুশি, রব না খাওয়ালেও খুশি, রব সুস্থ রাখলেও খুশি, রব অসুস্থ রাখলেও খুশি। কারণ মা যেমন সন্তানের ক্ষতি চায় না, আরে মায়ের চাইতে যিনি হাজার কোটি গুণ বেশি আপন, তিনিও কখনো বান্দার ক্ষতি চান না। আমার কাছে মনে হতে পারে এটা আমার জন্য ক্ষতিকর, অকল্যাণকর, অথচ আখিরাতে গেলে আমি দেখব মোটেও অকল্যাণকর না, বরং রব আমাকে আরো বড় মাকাম দিতে চান। আমল দ্বারা এত বড় মাকাম আমি পাওয়ার কথা না, কারণ আমলের যে হালত তা দিয়ে সর্বোচ্চ এই সাইজের জান্নাত পাবো। কিন্তু আল্লাহ বড় ভালোবাসে, বড় মায়া করে আমাকে, এজন্য বিভিন্ন আপদ মুসিবত দিয়ে আল্লাহ আমার জান্নাতটাকে বড় দেয় এই পরিমাণে। তো এখন দুনিয়াতে বসে বুঝে আসে না, যেদিন বুঝে আসবে মানুষ আফসোস করবে। যেমন আপনারা যারা দোয়া করেন, অনেক দোয়া এমন আছে যেটা নগদে কবুল হতে দেখেন না, নাই মনে হয় এমন দোয়া জীবনে সবার আছে। কিছু দোয়া এমন করতে দেরি, ফলাফল দেখতে দেরি না। কিছু দোয়া এমন মনে হয় কি রে আল্লাহ কি আমার দোয়া কবুল করবে না, এটাকে সারা জীবন শুধু নেটওয়ার্ক শুধু দুর্বলই থাকবে আর ডাউনলোড কি হবেই না, মাঝপথে এসে সিগন্যাল কাটা পড়বে, এভাবেই চলতে থাকবে। তো দুনিয়াতে টেনশন হতে পারে। তো কেয়ামতের দিন গিয়ে যখন দেখবেন যেই দোয়াগুলোর ফল নগদে পান নাই, এগুলোকেও নেক আমল বানিয়ে রব্বুল আলামিন মিজানে নেকের পাল্লায় মাপছে, তখন মানুষ আফসোস করে বলবে, হায়, দুনিয়ায় একটা দোয়া যদি কবুল না হতো আজ আমার জান্নাত আরো বড় হতো। তো লস নাই, কোনো কিছুতে লস নাই। আল্লাহ যেভাবে রাখে তাতেই খুশি। হ্যাঁ, আল্লাহর কাছে চাইতে বড়টা চান, সবচাইতে ভালোটা চান, এটাই ইসলামের শিক্ষা। যেমন নবী বলেছেন জান্নাত চাইলেও একেবারে জান্নাতুল ফেরদাউসের দোয়া করবা, সালুল্লাহ আল ফিরদাউস। তো আল্লাহর কাছে চাইতে বড়টা চাইবো, সমস্যা নাই, কিন্তু আল্লাহ আমাকে যা দিবে তাতেই খুশি। মনে করেন অনেক আলেমরা কারাগারে বন্দী থেকেছে লম্বা সময়, কেউ কেউ এখনো বন্দী আছে, আর কেউ এমন জীবনে কোনো মামলা কোনো আইনি জটিলতা আসে নাই তার কাঁধে। এখন যিনি মুসিবতে পড়েছেন, তিনি যদি মুসিবতে পড়েও আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকেন এবং তিনি ন্যায় এবং ইনসাফের উপর, দ্বীনের বিধানের উপর অটল এবং অবিচল থাকেন, আপনারাই বলেন আখিরাতের বিবেচনায় এই বান্দা কি পিছিয়ে গেল না এগিয়ে গেল? আজকাল তো এগুলো নিয়ে টিটকারি মারে। এক সুন্নি বক্তা টিটকারি মারছে যে কওমি হুজুরদের উপর এত পেরেশানি আসছে কেন? যে কারণ হলো তারা আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করে, তারা নবী এবং আহলে বাইতের শানে বেয়াদবি করে, এজন্য তাদের উপর এটা রবের আযাব আর এটা রবের গজব। আর আমরা যেহেতু সুন্নি, আমরা যেহেতু সুন্নিয়তের অনুসারী এবং আল্লাহর ওলি আর তাদের মাজারের সঙ্গে নিয়মিত লেগে থাকি, এজন্য আমাদের উপর স্পেশাল নেয়ামত আছে, রহমত আছে, তাই কোনো বিপদ আমাদেরকে আক্রান্ত করে না। আর এদের মাথায় যে কি কাজ করে আর কি কাজ করে না আমি তাই বুঝি না। একদিকে নিজেদেরকে দাবি করবে সুন্নি, আর একদিকে সুন্নত তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। যেমন বৃষ্টি প্রার্থনার নামাজ কেউ তো নিজেরা তো পড়ে না, পড়েই না, কেউ যদি পড়ে টিটকারি মারতেও ছাড়ে না। আবার দেখা যায় জেল খাটা, এটাও তো সুন্নত। হ্যাঁ, যদিও এটা নিজের হাতে থাকা সুন্নত না, মানে নিজে কামিয়ে নেওয়ার মতো সুন্নত না, চাইলো মনে চাইলো নিজের মতো কামালাম। কারণ জেল নিজের মতো কামাবেন কিভাবে? তাহলে তো অপরাধ করা লাগবে। আর জেনে বুঝে যদি কেউ অপরাধ করে তাহলে ও তো আরো বড় পাপে পাপী হয়ে গিয়েছে, সুন্নতের অনুসারী হবে কিভাবে? তবে হকের উপর থাকার পরও যদি কারো উপর মুসিবত নেমে আসে, তাহলে তার জীবনের সঙ্গে নবীদের জীবনই মিলে গিয়েছে। ইউসুফ নবী কোনো পাপ করেন নাই, তাও দীর্ঘকাল জেল খেটেছেন। আল্লাহর রসুলের আমল নামায় কোনো পাপের অস্তিত্ব কল্পনা করলেও কারো ঈমান থাকবে না। তবু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছরের অধিক সময় শুধু কারারুদ্ধ না, এমন অবরুদ্ধ থেকেছেন, খাবার পর্যন্ত দেওয়া হয় নাই। সাহাবীরা গাছের পাতা খেতে খেতে তাদের মারি ছুলে গিয়েছে, মল ছাগলের মলের মতো হয়ে গিয়েছে। আরে কি লস হয়ে গিয়েছে! কারাগারে যাওয়াই যদি যাওয়াই যদি ওলিদের সঙ্গে বেয়াদবি করার পরিণাম হয়, তাহলে নবীরা কারাগারে গিয়েছিলেন কেন রে?
আজীব আজীব তামাশা, মানে কোন কথা যে কার বিরুদ্ধে গিয়ে পড়ে এটা টেরই পায় না। এখন হাদিস মানবেন না ইমোশন মানবেন? হাদিস বলে যে আল্লাহ যখন কাউকে ভালোবাসে তার বিপদ দিয়ে পরীক্ষা করে। সহি হাদিসের কথা, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, কেউ যদি হাদিসটাকে দুর্বল প্রমাণ করতে পারেন আমি আমার এই কথা উইথড্র করে নেব। হাদিসের সরল অনুবাদ হলো, মুসিবত যত বড় হবে আল্লাহর কাছে পুরস্কারও তত বড় হবে। আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তাদেরকে মুসিবত দিয়ে পরীক্ষা করেন, বিপদে পড়েও যে আল্লাহর ফয়সালা সন্তুষ্ট থাকে, আল্লাহ সন্তুষ্টি তার জন্য বরাদ্দ রয়েছে। আর বিপদে পড়ে যে আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে যায় তার জন্য আল্লাহর গজব আর আল্লাহর অসন্তোষ রয়েছে। এমন কিছু এই বুখারীতে হাদিস আছে, আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া, সবচাইতে কঠিন পরীক্ষায় আক্রান্ত হন নবীরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর যারা নবীদের যত কাছে তাদের পরীক্ষা তত বেশি। কেন ইমাম আবু হানিফা কারাগারে লাশ হন নাই, তার খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়া হয় নাই? তো এই জনতা এরা তো নিজেদেরকে ইমাম আবু হানিফার অনুসারীও দাবি করে, যেমন আমরাও দাবি করি। আমরা দাবি করি বলে আমরা তো গর্বের সাথে বলি আমরা কারাবন্দি ইমামের কারাবন্দি অনুসারী। কিন্তু তারা যদি বলে যে বিপদ আসা এটা ভণ্ড হওয়ার আলামত, তাহলে নবীদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে, ইমামদের ব্যাপারে, ওলিদের ব্যাপারে কি বলবে? পৃথিবীর বুকে এমন কোন ওলি, এমন কোন আলেম, এমন কোন নবী বিগত হন নাই যার জীবনে মুসিবত আসে নাই। কোরআনই সাক্ষী, হাদিসই সাক্ষী, এমনকি দুশমন ছিল না এমন নবীও দুনিয়াতে ছিল না। আল্লাহর আয়াত, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন, এভাবেই আমি আল্লাহ প্রত্যেক নবীর জন্য দুশমন রেখেছি অপরাধীদের মধ্য থেকে। কেন? কারণ সকলেই বুঝতে পারছেন পরীক্ষা করার জন্য এবং উম্মতের সামনে একটা মডেল, একটা আদর্শ কায়েমের জন্য। আল্লাহ চাইলে নবীর গা থেকে এক ফোঁটা রক্ত ঝরানো ছাড়াও আল্লাহ ইসলামকে জিন্দা করতে পারতেন, কিন্তু আল্লাহ নবীর গা থেকে রক্ত ঝরিয়ে দেখিয়ে দিয়েছেন যে ইসলামের গোড়ায় নবীর রক্ত ঝরতে পারে, ওই ইসলামের জন্য গোটা উম্মত নিজেদেরকে কোরবান করতে পারে হাসি মুখে। তো সুতরাং এতে আফসোসের কি আছে? আর কারাগারে যাওয়া যদি সুন্নি জনতার বদদোয়ার পরিণাম হয়, তাহলে কারাগার থেকে বের হয়ে যে এক একজন আকাশের তারকা হয়ে যায়, ঢোকার সময় যে জনপ্রিয়তা নিয়ে ঢোকে, বের হওয়ার পর যে এর চাইতে কোটিগুণ বেশি জনপ্রিয় হয়ে যায়, এইটা তাইলে কার বদদোয়ার ফল রে ভাই? নাকি বদদোয়া এটা এক দুই বছর কাজ করে তারপর আবার ব্যাকফায়ার করে, দেখা যায় যে বদদোয়া উল্টা তাদের দিকে ফিরে, আর যার ব্যাপারে বদদোয়া দিল তার জন্য আরো নতুন নতুন ফজিলত নেমে আসে। এমন হলে লস নাই। আর এই ওলি আবার কেমন ওলি যে শুধু হুজুরদের বিরুদ্ধেই বদদোয়া দিতে পারে, হুজুরদেরকেই জেলে ঢুকাতে পারে, তবে তার এই ক্ষমতা নাই জালেমের বিরুদ্ধে দোয়া টোয়া করে কিছু একটা করবে, ওই লাইনে তার দোয়া কাজ করে না। দোয়া খালি একদিকেই বাইর হয়, শুধু হুজুরদের বিরুদ্ধে গিয়েই লাগে। নাউযুবিল্লাহি মিন যালিক। এগুলোকে আল্লাহর ওলির শান বলে না, এগুলোকে ভণ্ডামির আলামত বলে।
তাহলে এক নম্বর ফিতনা হলো আমাদের জন্য মালের ফিতনা। তো রব্বুল আলামিন যাদেরকে মাল কম দিয়েছেন আল্লাহর উপর খুশি আছেন না বেজার হয়ে গিয়েছেন? খুশি আছেন তো? আল্লাহর নবী সকালে সন্ধ্যায় ডেইলি তিনবার এই দোয়া পড়তেন। আমিও আপনাদেরকে অনুরোধ রাখি, যাদের পক্ষে শেখা সম্ভব আপনারাও নবীর এই সুন্নত আমলটাকে চালু করতে পারেন। আল্লাহর নবী সকালেও পড়তেন তিনবার, বিকালে বা সন্ধ্যায়ও পড়তেন তিনবার। কি দোয়া? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং ইসলামকে দিন হিসাবে মেনে নিলাম। আর আল্লাহকে সন্তুষ্ট চিত্তে রব মানার অর্থই হলো রব হিসাবে তিনি যত ফয়সালা করবেন একটার উপর আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো নাশকরি নাই, বরং আল্লাহ যেভাবে রাখবে ফাসাবরুন জামিল, তাতেই আমি খুশি। কারণ রবের ফয়সালায় গোলাম কখনো বেজার হতে পারে না। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর ফিতনা হলো মালের ফিতনা। মালের ফিতনা থেকে নিজেকে হেফাজত যদি করতে পারেন আর নবীর রেখে যাওয়া একটা সুন্নতি আদর্শ যদি ভেতরে ধারণ করতে পারেন, সে আদর্শের নাম আরবিতে বলে কানাআত, বাংলায় বলে অল্পে তুষ্টি। কি বলে বাংলায়? অল্পে তুষ্টি। অল্পে তুষ্টি বুঝেন? আল্লাহ যা দিয়েছেন দেন তো আল্লাহ, তবে আল্লাহ যা দিয়েছেন তাতেই আমি খুশি। নজর সবসময় নিচের দিকে, নজর যাবে না উপরের দিকে। উপরের দিকে যাদের নজর যায় তাদের ভেতর থেকে কখনো শুকরিয়া আসে না। নিচের দিকে যাদের নজর যায় তাদের থেকে কখনো অকৃতজ্ঞতা প্রকাশ পায় না। নিচের উপর বুঝেন, মনে করেন আল্লাহ আমাকে এক লাখ টাকা দিয়েছে, আমি এখন দেখি আরে আমারও তো অনেক অভাব আছে, থাকারই কথা। ধরেন বাংলাদেশে এখন যেই হারে গরম, এখন ভালো একটা এসি না লাগালে কি চলে? যদিও মানুষের এগুলো আমাদের ব্যক্তিগত স্বার্থের বুঝ আর কি। কারণ মনে করেন টাকাওয়ালার একটা করে এসি লাগালাম, ভালো কথা, যেই রুমে লাগালাম রুমের ভেতরটা ঠান্ডা হলো, কিন্তু এই যে আউটডোর এসির তো দুইটা অংশ থাকে না, একটা ভেতরে লাগে আর একটা বাইরে। এই আউটডোরের অংশটা তো বাইরে আরো গরম সৃষ্টি করলো। তো সবাই মিলে বড় লোকরা বা মধ্যবিত্তরা এভাবে যদি এসি লাগিয়ে শুধু নিজের ঘরের বা নিজের রুমের চিন্তা করে, তাহলে রুমটাই তো ঠান্ডা থাকবে, গোটা বাংলাদেশ না গোটা দুনিয়া আগের চাইতে আরো বেশি গরম হয়ে যাবে। আর যদিও যতই বলা হোক এগুলো না আমি মানবো না আপনারা মানবেন, কেউ মানবে না, তারপরও মনে করেন যে এক লাখ টাকা তার কামাই, এখন সে দেখে অভাবের তো শেষ নাই, এই সমস্যা সেই সমস্যা, আর অভাব কিন্তু আপেক্ষিক। ছোট একটা বাচ্চারে জিজ্ঞেস করেন আর তোর কত টাকা লাগবে, বলবে হুজুর পাঁচ টাকা হলেই চলবে। পাঁচ টাকা তার কাছে বিশাল, এটা দিয়ে একটা ললিপপ কিনবে, আর একটা চুইংগাম কিনবে, আর একটা এটা সেটা কিনবে, মানে তার জীবনের বিশাল স্বার্থ পূরণ হয়ে গিয়েছে। আবার কোটিপতি ছেলেকে জিজ্ঞাসা করেন কত লাগবে, বলবে ডেইলি তো পাঁচ হাজার টাকা আমার পকেট খরচাই আছে, আজকে পঞ্চাশ হাজার হলে কোনো রকম চলে যাবে। তার মানে কি যে এখন প্রত্যেকের আছে যেমন তার চাহিদাটাও হয় তেমন। কারো কাছে এক হাজার টাকা অনেক কিছু, আর কারো কাছে এক লাখ টাকাও হাতের ময়লা, এগুলো কোনো কিছুই না। তো সমাজের মধ্যে হালতটাই এমন। তো অল্পে তুষ্টি যদি কারো ভেতরে না থাকে, আপনি লিখে রাখেন, ও যদি কোটি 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 টাকার মালিক হয়, তবুও তার ভেতর থেকে আল্লাহ শুকরিয়া বের হবে না।
আল্লাহ শুকরিয়া বের করতে চাইলে নজর রাখতে হবে সবসময় নিচের দিকে। আল্লাহ আমারে কত ভালো রেখেছে। আরে যার কামাই নাই, একেবারে অচল হয়ে বিছানায় পড়ে আছে, আল্লাহ তার চাইতে আমারে কত ভালো রেখেছে। ব্যাস, এই একটা গুণ, অল্প তুষ্টির গুণ অর্জন করতে পারলেই দেখবেন জীবনের বহু সমস্যা সমাধান হয়েছে।